মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ভূমিষ্ঠ হলেন, আল্লাহ তাআলা মুসার মাকে ইলহাম দিলেন, মুসার মাকে জানায় দিলেন, সৃষ্টিতে অসংখ্য বিজয় অর্জিত হয়েছে। এর মধ্যে যে বিষয়টি সবচাইতে বেশি আমাদের নজর কেড়েছে তা হলো মুসা কালিমুল্লাহ, তাকে ফিরাউনি বাহিনীর হাত থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছিলেন। কোরআনুল কারীম নাজিল হয়েছে আমাদের নবীর উপর, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। কিন্তু কোরআনে কোন নবীর নাম বেশি এসেছে? কোরআনে কোন নবীর নাম বেশি আসলো? নাজিল হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, কিন্তু সবচাইতে বেশি আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের নামটি কোরআনের মধ্যে নিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই হচ্ছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সময় পৃথিবীতে ভূমিষ্ঠ হবেন, ফিরাউন ফরমান জারি করল যে আমার রাষ্ট্রের মধ্যে কোনো পুত্র সন্তান জন্মগ্রহণ করতে পারবে না। প্রত্যেক ঘরের মধ্যে ধাত্রী নিয়োগ করলো, যেই ঘরের মধ্যে পুত্র সন্তান হবে সন্তানটাকে নিয়ে জবেহ করে দিবা অথবা আমার কাছে নিয়ে আসবা, এবং মেয়ে সন্তান হলে রেখে দিবা। ফিরাউন এই পরিকল্পনা করে তার রাজ্যের মধ্যে ত্রাসের রাজনীতি কায়েম করলো। ফিরাউন বলে দিল, কোনো পুত্র সন্তান পৃথিবীর মধ্যে থাকতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবীজিকে এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা জানিয়ে দিলেন কোরআনুল কারীমের মধ্যে। আল্লাহ তাআলা বললেন, ওয়া ইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম ওয়া ফী যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। আল্লাহ তাআলা বলেন, যখন ফিরাউনি বাহিনীর কঠোর শাস্তি থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে হেফাজত করেছিলাম, তোমাদের মুক্তি দিয়েছিলাম। ফিরাউন সেই সময় করেছিল কি, সমস্ত পুত্র সন্তানগুলোকে মেরে ফেলেছিল। ঘটনার মধ্যে পাওয়া যায়, বর্ণনার মধ্যে পাওয়া যায়, এট এ টাইম ফেরাউন 40,000 পুত্র সন্তানকে হত্যা করল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীর মধ্যে আসতে দেয়া যাবে না, আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েছেন। আল্লাহ তাআলা তার হাবিব কালিমুল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে পাঠাবেন। ফেরাউন যতই ত্রাসের রাজনীতি তৈরি করুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে ভূমিষ্ঠ করালেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ভূমিষ্ঠ হলেন, আল্লাহ তাআলা মুসার মাকে ইলহাম দিলেন, মুসার মাকে জানায় দিলেন, ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা আন আরদিই ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। আল্লাহ তাআলা মুসার মাকে জানায় দিলেন, মুসার মা, তুমি মুসাকে দুধ পান করাতে থাকো, ভয় করো না। যখন তুমি আশঙ্কা করবে ফেরাউনি বাহিনী তোমার কাছে চলে আসবে, এরকম কোনো আশঙ্কা যদি করো, তাহলে তোমার সন্তানকে দরিয়ায় ভাসিয়ে দিবে, দরিয়ায় ভাসিয়ে দিবে। আমি আল্লাহ তাআলা ওয়াদা দিলাম, আবার এই মুসাকে অবশ্যই তোমার কাছে ফেরত দেব এবং এই মুসাকে আমি রসুল হিসেবে আমি রসুল বানাবো। জোরে বলে সুবহানাল্লাহ। মুসাকে আমি রসুল বানাবো এবং আমি তোমাকে ওয়াদা দিলাম আবার এই মুসাকে তোমার কোলের মধ্যে উঠায় দেব। তুমি কোনো চিন্তা করো না, কোনো ভয় করো না। ফিরাউনি শক্তিকে দেখে তুমি প্রয়োজনে তোমার সন্তানকে দরিয়ার মধ্যে নিক্ষেপ করবে। আমি আল্লাহ তাআলা ওয়াদা দিলাম আবার সেই হারানো সন্তানকে তোমাকে তোমার কোলের মধ্যে আমি আল্লাহ তাআলা উঠায় দেবো। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওয়াদা দিলেন যে তোমার সন্তানকে তোমার কাছে ফিরিয়ে দেওয়া হবে। আল্লাহ তাআলা জান্নাত থেকে বাক্স পাঠালেন, বাক্স চলে আসলো মুসার মার কাছে। মুসার মা বাক্সবন্দি করে কলেজার টুকরা সন্তানকে দরিয়ার মধ্যে ভাসিয়ে দিলেন এবং তার বোনকে ডাক দিয়ে বললেন যে তুমি যাও, এই বাক্সটা কোথায় গিয়ে ভেরে কোথায় গিয়ে থামে তুমি লক্ষ্য করে দেখো। আল্লাহ তাআলা বলেন, ওয়াকালাত লিউখতিহি কুসসি ফাবাসারাত বিহি আন জুনুবিন ওয়া হুম লা ইয়াশউরুন। মুসার বন্ধুর থেকে দেখলো ফিরাউনি বাহিনীর রাজপ্রাসাদের সামনে গিয়ে সেই দাঁড়ালো, সেই বাক্সটি দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ফালতাকাতাহু আলু ফিরাউন লিয়াকুনা লাহুম আদুওয়ান ওয়া হাজানা। ফেরাউনের স্ত্রী সেই ঘাটের মধ্যে গোসল করার জন্য আসবেন। ফেরাউনের স্ত্রী বললেন যে বাক্সের মধ্যে কি আছে নিয়ে আসো। বাক্স তুলে আনলেন। বাক্স মূলত তুলে এনে তারা তাদের বিপদ ডেকে এনেছে, কিন্তু তারা জানে না। ফেরাউনের স্ত্রী ডাক দিয়ে বলেন বাক্সটা খোলো। সবাই খোলার জন্য চেষ্টা করতেছে, কেউ এই বাক্সটি খুলতে পারে না। ফেরাউনের স্ত্রী ইমরাআতা ফিরাউন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি করলেন, বাক্সটি নিজে হাতের মধ্যে উঠায় নিয়ে যখন মুখের মধ্যে হাত বোলালেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বাক্সর মুখ খুলে দিলেন।